নিপা ভাইরাস আতঙ্কে বড় সিদ্ধান্ত আইসিসির, ভারতের মাটিতে হচ্ছে না টি টোয়েন্টি বিশ্বকাপ, বিশ্বকাপ আয়োজন হবে শ্রীলঙ্কা মাটিতে। সবচেয়ে বড় খুশি খবর হচ্ছে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে এবং বাংলাদেশ এখন ভারতের বিশ্বকাপ খেলা লাগবে না, এখন আমাদের ভেন্যু হচ্ছে শ্রীলঙ্কা। এবং দেখুন সবকটা টিম এখন শ্রীলঙ্কা বিশ্বকাপ খেলবে। ভারত এখন নিপা ভাইরাস সরে গেছে, তার জন্যই এখন কেউ ভারত এখন বিশ্বকাপ খেলতে যাবে না, সবাই এখন বিশ্বকাপকে বয়কট করছে। আইসিসি তার জন্য ভেন্যু চেঞ্জ করতে শেষ মুহূর্তে এসে আইসিসি তারা জানিয়ে দিয়েছে এখন ভারত বিশ্বকাপ আয়োজন করা সম্ভব না, সেখানে এখন ভাইরাস আতঙ্ক ছড়িয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট দল যে বিশ্বকাপ খেলবে সেটা কেউ কখনো কল্পনাই করতে পারে না। শুধু এক ভাইরাসের কারণেই বাংলাদেশের সবকিছু পাল্টে গেছে। নিপা ভাইরাস আসার কারণে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে এবং অনেক ভালো হচ্ছে। দেখুন বাংলাদেশ এক প্রকার তো তারা বিশ্বকাপকে বয়কট করে দিয়েছে, বাংলাদেশ এবার বিশ্বকাপ খেলবে না। তারা বলছে আমাদের একটা বিশ্বকাপ মিস গেলে কিছু হবে না, আমরা আবার পরের বার বিশ্বকাপে কোয়ালিফাই করে খেলবো। কিন্তু না, আমাদের বিশ্বকাপ এখন হবে শ্রীলঙ্কার মাটিতে। দেখুন জয় শাহ তিনি এক প্রকার হেরে গেছে। কেন তিনি হেরে গেছে? নিপা ভাইরাসের কাছে তিনি হেরে গেছে, বাংলাদেশ ক্রিকেট দলের কাছে তিনি হেরে গেছে। শুধু এক নিপা ভাইরাসের কারণে বিশ্বকাপের ভেন্যু চেঞ্জ হয়েছে, শুধু এক বাংলাদেশ ক্রিকেট দলের জন্য বিশ্বকাপ চেঞ্জ হয় না, শুধু এক নিপা ভাইরাস এসেই বাংলাদেশের সবকিছু চেঞ্জ করে দিয়েছে। এই ভাইরাস আসলে বাংলাদেশের জন্য হয়েছে। বাংলাদেশ কেন বিশ্বকাপ মিস করবে? বাংলাদেশ তো আজ কোনো বিশ্বকাপ মিস করে নাই। দেখুন প্রথম থেকেই আমরা বলে আসছি আমাদের মুস্তাফিজকে অপমান করা মানে আমাকে অপমান করা। বুলবুল তিনি তো বলছে মুস্তাফিজকে অপমান করা মানে আমাদের দেশকে অপমান করা, আমাদের একটা বিশ্বকাপ মিস গেলে কিছু হবে না। কিন্তু দেখুন শেষ পর্যন্ত ভাই নিপা ভাইরাস এসে তিনি সবকিছু চেঞ্জ করে দিয়েছে। বাংলাদেশ এখন শ্রীলঙ্কা মাটিতে বিশ্বকাপ খেলবে এবং জয় শাহ তারপর আইসিসি সবাই এক এক প্রকার হেরে গেছে বাংলাদেশের কাছে। শেষ পর্যন্ত এসে ভেন্যু চেঞ্জ করে লাগছে এবং ভারত মাটিতে এখন কেউ বিশ্বকাপ খেলবে না, সবাই এখন শ্রীলঙ্কা মাটিতেই খেলবে, কারণ সেখানে এখন নিপা ভাইরাস ছড়িয়ে গেছে এবং সেখানে কেউ আর বিশ্বকাপ খেলতে যাবে না।